রেবা নামে ভব সাগর পার হওয়া যায় তাই। ভজ রেবা জপ রেবা লহ রেবার নাম, ভজ জপ অবিরাম। রেবা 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 রেবা।
মা নর্মদা তোমার জয় জয়কার হোক, জয় জয়কার হোক, জয় জয়কার হোক। সবাইকে এই LADDU GOPAL চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করছি। আর পাঠ করছি শঙ্কর নর্মদা থেকে। শ্রী নির্মলচন্দ্র গঙ্গোপাধ্যায় মহাশয়ের লেখা শঙ্কর নর্মদা পার্ট 1 থেকে নিয়ে পার্ট 31 অবধি আপলোড করা আছে। শঙ্কর নর্মদা আলাদা প্লেলিস্ট করা আছে, আর মা নর্মদা নাম দিয়ে যে প্লেলিস্টটা করা আছে ওর মধ্যে তপোভূমি নর্মদার পার্টগুলো রয়েছে, আর নর্মদা পরিক্রমা বলে যে প্লেলিস্টটা করা আছে সেখানে অন্য বই থেকে মায়ের কথা পাঠ করে আপলোড করা আছে। পরিক্রমা করেছেন যারা বা মায়ের ভক্তদের কথা অডিও আকারে আপলোড করা আছে। এছাড়া আরও অন্য প্লেলিস্ট তো আছেই। তো এর আগের পার্টে পার্ট 31-এ কথা হচ্ছিল আচার্যদেবের কথা, অর্থাৎ আদি শঙ্করাচার্যজির কথা এবং তাঁর শ্রী গুরুদেব শ্রী শ্রী গোবিন্দপাদজির কথা। ওই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা অপূর্ব পাঠের লিঙ্ক কিন্তু দেওয়া আছে। অনেক আগে LADDU GOPAL চ্যানেলে আপলোড হয়েছিল। সেই কলসির মধ্যে মায়ের জল সে প্রবেশ করছে, প্রচণ্ড বর্ষা, জলের সেই অভিমুখটাকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। তো যখন ওই শ্রী শ্রী গোবিন্দপাদজির সঙ্গে আচার্যদেবের দেখা হলো, অর্থাৎ আদি শঙ্করাচার্যজির দেখা হলো, সেই সময়কার কথা। তো যারা দেখেননি পার্ট 31-এর ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে আপনারা দেখে নেবেন। আর আজকের এই পার্ট, আজকের এই ভিডিও পার্ট 32 বলছেন এখানে শ্রী নির্মলচন্দ্র গঙ্গোপাধ্যায় মহাশয় যে এই যে আদি শঙ্করাচার্যজি, যার চিৎ সরোবরের জ্ঞান, ভক্তি এবং কর্মযোগের ত্রিবেণী সঙ্গম ঘটেছিল কোথায়? চিৎ সরোবরে।
যিনি ঘোষণা করেছিলেন মানুষের চিরশুদ্ধ, চিরবুদ্ধ এবং চিরশান্ত আত্মসত্যের উপলব্ধিতেই ব্রহ্মের প্রতিষ্ঠা। ভারতবর্ষের জাতীয় ও ধর্মজীবনের এক মহাসন্ধিক্ষণে আবির্ভূত হয়েছিলেন শঙ্করাচার্য, যেমন আবির্ভূত হয়েছিলেন ভগবান বুদ্ধ। সংস্কার পঙ্কে আমজ্জিত এবং হিন্দু ধর্মের বিরুদ্ধে মানবতার মহাবিদ্রোহ ঘোষণা করেছিলেন বুদ্ধদেব। আচার্য শঙ্করকে তিনি ভাসিয়ে দিয়েছিলেন। আচার্য শঙ্কর কিন্তু সেরকমই আর কি। এবার বুদ্ধদেব যেমন আচার সংস্কার সব কিছুকে একদম ভাসিয়ে দিয়েছিলেন মানবতার মহাপ্লাবনে, তো আচার্য শঙ্করাচার্যজিও তাই করেছিলেন। বলছেন তিনি যে সেই প্লাবন সমুদ্রে তিনি প্রতিষ্ঠা করেছিলেন অহিংসা, সৎকর্ম এবং প্রেমের পূর্ণ শতদল। তারপর দ্বাদশ শতাব্দী কেটে গেছে, দ্বাদশটি শতাব্দী কেটে গেছে। বৌদ্ধ ধর্মের সেই অমৃত শতদলও বিকৃতি, কুসংস্কার এবং ভ্রষ্টাচারের পঙ্কক্লেদে কলুষিত হয়েছে। আর সেই সময় আবির্ভূত হলেন শঙ্করাচার্যজি। আর্য ধর্মের কেন্দ্রীভূত সত্যকে তিনি ভারতের বুকে প্রতিষ্ঠিত করেছেন। তাই দ্বিধাহীন ঘোষণায় ভগবান বুদ্ধকে তিনি বিষ্ণু অবতার রূপে গ্রহণ করেন এবং পরবর্তী দু শতাব্দীর মধ্যেই ভারত সীমান্তে ইসলামের অনুপ্রবেশ আরম্ভ হলো। ইসলাম ধর্মাভিযানের বিরুদ্ধে আত্মিক প্রতিরোধের শক্তি হিন্দু ভারতের অন্তরে শঙ্করই সঞ্চার করেছিলেন। আর্য ধর্মের প্রাণশক্তি বেদান্ত সাধনার আদর্শে ভারতবাসী যেন চির অনুপ্রাণিত থাকে, তাই ছিল শঙ্করাচার্যের জীবনের ব্রত। আর এই ব্রতের অনুষ্ঠানে তিনি উত্তরে গঙ্গোত্রী, যমুনোত্রী, নেপাল থেকে দক্ষিণে কন্যাকুমারিকা পর্যন্ত, পশ্চিমে দ্বারকা থেকে আবার পূর্বে কামরূপ পর্যন্ত নিরলস ধর্মপ্রচারে পরিভ্রমণ করেছিলেন। ভারত ইতিহাসের তিনি শ্রেষ্ঠ পরিব্রাজক। আস্তিকতা ও নাস্তিক উভয়ই যখন কুসংস্কার এবং ক্রিয়াকর্মের আবিলতায় মলিন, তখন শঙ্কর মানুষের অমর আত্মাকে অনন্ত, অসীম, নির্গুণ, নির্বিশেষ ব্রহ্মের সঙ্গে অভিন্ন বলে ঘোষণা করলেন। চিন্তার মালিন্য এবং ভ্রষ্টতাকে তিনি প্রতিরোধ করে হিন্দু সভ্যতাকে সুনিয়ন্ত্রিত করার জন্য তিনি ভারতের চার সীমান্তে চারটি মঠ স্থাপন করেছিলেন। উত্তরে জ্যোতির্মঠ, পশ্চিমে সারদা মঠ, পূর্বে গোবর্ধন মঠ এবং দক্ষিণে শৃঙ্গেরি মঠ। গোবিন্দপাদজি ছিলেন অদ্বৈতাচার্যের প্রতিষ্ঠাতা গৌড়পাদের মন্ত্রশিষ্য। নর্মদা বক্ষের ওঙ্কার তীর্থে তিনি এক পার্বত্য গুহায় সমাধিমগ্ন গোবিন্দপাদের দর্শন লাভ করলেন কি না আচার্য শঙ্করাচার্যজি। গোবিন্দপাদ তাকে দীক্ষা দিলেন। গুরুচরণে সুদীর্ঘ 3 বছর সাধনার পর ওঙ্কার তীর্থে শঙ্কর সিদ্ধি লাভ করলেন। নর্মদার কূলে কূলে কোটি তীর্থের সমাবেশ, সর্বতীর্থসার ওঙ্কার। পাপ প্রবৃত্তিহীন পুণ্য উদাসীন নর্মদা পথিকের পরম আশ্রয় এই ওঙ্কার।
এতদিনে পৌঁছাবো ওঙ্কার তীর্থে, আর দেরি নেই। অমরকণ্টক থেকে ওঙ্কার পদচারী পরিক্রমাবাসীর টানা পথ 500 মাইল। আমার পথ ঘুরে ঘুরে তাই আরও বেশি, 650 মাইল অন্তত। এবার পথের প্রান্তে এসে পৌঁছবো, স্থান পাবো শঙ্কর পূজিত জ্যোতির্লিঙ্গের পদতলে। হোশেঙ্গাবাদ থেকে বার হলাম শেষ রাত্রে। কান্যকুব্জ ভোজনালয়ে আতিথ্যের আয়োজন অপ্রতুল হলেও আতিথ্যের উত্তাপ আছে, আর সেই উত্তাপের স্পর্শ বিদায়কালেও পেলাম। মালিকের পুত্রবধূ রাত 3:30-র সময় ডেকে দিয়েছিল, আর সেই কনকনে ঠান্ডার মধ্যে দিয়েছিল এক বালতি গরম জল, আর আধো অন্ধকারে লণ্ঠনের আলোয় আমার জিনিসপত্র গুছিয়ে নিতে সাহায্যও করেছিল। পিছনে পিছনে এসে পৌঁছে দিয়েছিল রাস্তা পর্যন্ত, যে রাস্তায় তখন একটা মানুষেরও দেখা নেই। ভোর 5টায় বাস ছাড়ল। হোশেঙ্গাবাদ জেলা পার হয়ে এই বাস চলেছে নিমার জেলার মধ্য দিয়ে। হোশেঙ্গাবাদ থেকে খান্ডোয়া পর্যন্ত 124 মাইল পথ, পাকা রাস্তা, হু হু করে বাস ছুটেছে ঠান্ডা বাতাসের স্রোত কেটে চলেছে দক্ষিণ পশ্চিম দিকে। নর্মদা তীর থেকে ক্রমেই দূরে সরে যাচ্ছি। নর্মদার শ্যামল উপত্যকা থেকেও সাতপুরা পার্বত্য অঞ্চলের রূঢ় নির্জীব কঠিনতার মধ্যে প্রবেশ করছি। রাজবর্ত বেয়ে চলেছি। এখান থেকে হরদা, খিরকিয়া, হর্ষুদ ছাড়িয়ে পৌঁছব খান্ডোয়াতে। খান্ডোয়া থেকে পথ বুরহানপুর, ভুসাওয়াল হয়ে নাসিক বোম্বাইগামী জাতীয় সড়কে গিয়ে যুক্ত হয়েছে। পাশাপাশি চলেছে ইন্টারসিটি খান্ডোয়া রেল লাইন। পরিক্রমাবাসীর এটা পথ নয়, সে পথে নর্মদা মাতার কোল ঘেঁষে। সে পথ পিচ বাঁধানো নয়, তার উপর দিয়ে বাস ছোটে না, সে পথ মায়ের কোল ঘেঁষে। সে পথে নানান কষ্ট, নানান বাধা। সেই পথ ওঙ্কার ফাঁড়ির পাহাড় জঙ্গলের মধ্যে দিয়ে গেছে। সে পথে কত নদী সঙ্গম, কত ঘাট, কত তীর্থ। সে পথের উল্লেখযোগ্য নর্মদা তীর্থ কোকসার, গোদাগাঁও, হান্ডিয়া, বালকেশ্বর এবং সাতমাত্রা। হোশেঙ্গাবাদ থেকে মাইল 12 দূরে নর্মদার দক্ষিণ তীরে কোকসার গ্রাম। অতি সাধারণ বিশেষত্ব বর্জিত স্থান, কিন্তু নর্মদাশ্রয়ী এক মহাপুরুষের পবিত্র স্পর্শে বিখ্যাত। এই কোকসার গ্রামে দেহ রক্ষা করেন গৌরীশঙ্করজি মহারাজ। এইখানে তার মহাপূত সমাধি। এখান থেকে প্রায় 800 মাইল দূরে গোদাগাঁও। হোশেঙ্গাবাদ জেলার হরদা এবং সিবনি তহসিলের মধ্যে দিয়ে প্রবাহিত গঞ্জাল নদী এখানে নর্মদার ধারায় মিশেছে। স্কন্দপুরাণে উল্লিখিত প্রাচীন গঞ্জালেশ্বর মহাদেব এখানে বিরাজমান। আর এখান থেকে নিমার অঞ্চলের আরম্ভ।
গোদাগাঁও থেকে মাইল 17 পশ্চিমে
হন্ডিয়া নগর, এপারে তীর্থ ওপারে তীর্থ, দক্ষিণ তটে হন্ডিয়া আর উত্তর তটে নেমাবর। সুদীর্ঘ 800 মাইল ব্যাপী নর্মদা নদীর ঠিক মাঝখানে অবস্থিত নর্মদা মাতার নাভিস্থল রূপে বিখ্যাত মহাতীর্থক্ষেত্র। অমরকণ্টক থেকে পরিক্রমা পথে 425 মাইল। নর্মদার উভয় তীরেই প্রাচীন সংকট মন্দির। এপারে সিদ্ধনাথ, ওপারেও সিদ্ধনাথ। প্রাচীনকালের মুনি ঋষিগণের তপোভূমি বলে এই স্থান খ্যাত। কিশোর ব্রহ্মচারী বালানন্দ এই হন্ডিয়ার দক্ষিণ তীর থেকে নর্মদা পরিক্রমা আরম্ভ করেন। এখান থেকে প্রায় ওঙ্কারেশ্বর পর্যন্ত পরিক্রমাবাসীর 70 মাইল পথ সুকঠিন অরণ্য পর্বতের মধ্য দিয়ে। মুন্ড মহারণ্যের মতন আর এক পরীক্ষার স্থান, নাম ওঙ্কার ফাঁড়ি। সাতপুরার পার্বত্য অঞ্চলের গভীর অরণ্য রয়েছে, আর সেই অরণ্য প্রান্তে নর্মদার দক্ষিণ তীরে বলকেশ্বর তীর্থ ঘাট কিন্তু উভয় তীরেই। কথিত আছে যে রাজা বলি এখানে শিব তপস্যা করে ঈপ্সিত ফল লাভ করেছিলেন। বলকেশ্বরজিকে তিনিই এখানে স্থাপনা করেছিলেন। ওঙ্কারেশ্বর থেকে মাত্র মাত্র 4 মাইল পূর্বে সাতমাত্রা তীর্থ, সপ্তমাতৃকার অপভ্রংশ সাতমাত্রা। এখানে বারাহি, চামুণ্ডা, ব্রহ্মাণী, বৈষ্ণবী, ইন্দ্রাণী, কৌমারী ও মাহেশ্বরী এই সপ্তমাতৃকার মন্দির আছে। আর আছেন মহাদেব ভৈরবনাথ। হোশেঙ্গাবাদ বাস স্টেশনে যখন পৌঁছই তখন যেমন শীত তেমন অন্ধকার। শহরের একধারে প্রান্তরের মাঝখানে বাস স্টেশন, একটা পেট্রোমক্স জ্বলছে আর দূর থেকে তার আলো দেখে পৌঁছেছি। আর সামনে আরও কয়েকটা আলোকপিণ্ড, দুটো অগ্নিকুণ্ডও জ্বলছে। একটা বাসের নিচে ইঞ্জিন গরম করছে আর একটা মাথায় চেপে চাপানো হয়েছে চায়ের কেটলি। তো এই কুণ্ডটা ঘিরে ড্রাইভার, কন্ট্রাক্টর আর আমারই মতন কয়েকটা যাত্রী হি হি করে কাঁপছে। তো তারপর সেই অতি প্রত্যুষেই বাস ছেড়েছে, আর সেই বাসে চলেছি সারাদিন। মন করেছি ওঙ্কারেশ্বরের আগে আর কোথাও থামবো না, তাই সারা দিনব্যাপী যাত্রা। নর্মদা উপত্যকায় দুপাশে নানান উদ্যান, নানান শস্যক্ষেত্র, নানা সরস গ্রাম। যত দক্ষিণ পশ্চিমে নামছি ক্রমে সেই উর্বরতা অদৃশ্য হচ্ছে, দুধারে প্রকটিত হচ্ছে ঊষর কঠিন পার্বত্য রূপ। প্রথমে দেখেছিলাম দূরে বাঁ দিকে সাতপুরা পর্বতমালা, আর ক্রমে প্রবেশ করছি সেই পার্বত্য বন্ধুরা তার মধ্যে। সকাল নটায় 50-52 মাইল পথ অতিক্রম করতে হরদাতে বাস এসে দাঁড়ালো। অতিক্রম করে নি, হরদাতে এসে দাঁড়ালো। অতি ঘিঞ্জি আর নোংরা শহর, জঞ্জাল ভর্তি সরু সরু রাস্তা, শ্রীহীন ঘরবাড়ি, দোকানপাট। যাত্রীরা এখানে এক প্রস্ত চা খাবার খেলো, আর 10টায় খিড়কিয়া আর 11টায় হর্ষদ। এই হর্ষদের পশ্চিমেই ওঙ্কার ফাঁড়ির পার্বত্য অঞ্চল।
এপারে পাহাড়, ওপারে পাহাড়, দুধারে রুক্ষ প্রান্তরে সবুজ, যৎসামান্য আভাস মাত্র সবুজের। শুকনো মাঠে ছোট ছোট তুলো গাছ জন্মেছে, ডালে ডালে সূর্যের আলোয় সব চিকমিক করছে সাদা সাদা তুলো ফুল। পাহাড়ি এলাকার মধ্যে দিয়ে রাস্তা আঁকা বাঁকা হয়েছে, হাওয়ার ঝাপটায় ধুলো উড়ছে আর সেই ধুলোর মধ্যে দিয়ে কর্কশ আওয়াজ করে হর্ষ ছাড়িয়ে দ্রুত বেগে ছুটেছে বাস। আশাপুরা থেকে খান্ডোয়া পর্যন্ত 20 মাইল প্রস্তরাকীর্ণ শুষ্ক মরুভূমি, কৃষি নেই, শ্যামলতা নেই, লাল উঁচু নিচু রুক্ষ মাটি, রুক্ষ কঠিন মাটি একেবারে। সেই মাটিটা এতটাই কঠিন যে সেখানে বিশেষ কিছু ফলে না আর কি, ফসল দেখা যায় না। তো সেই মাটিতে শুষ্ক গুল্ম, বুনো নিম, বুনো ঝাউ আর কাটা ভরা শীর্ণপত্র বাবলা। সাতপুরা পর্বতমালার কিনারা দিয়ে অনেক দক্ষিণে নেমে এসেছি আর নর্মদা থেকে অনেক দূরে রেল স্টেশন বা রেল শহর খান্ডোয়াতে। বাস যাত্রা শেষ হলো খান্ডোয়াতে এসেই বেলা ঠিক 1:30টার সময়। সব যাত্রী নামলো, আমিও নামলাম প্রায় 9টা 1। তো এতক্ষণ ধরে টানা তিনি বাসে, 9 ঘন্টার মতন এক টানা তিনি ওই বাসের মধ্যে, সেটাই বলছেন, একটানা বাসে করে চলেছি আর সারা গায়ে তো ব্যথা ধরে গেছে, ক্ষুধা তৃষ্ণা ক্লান্তিতে কাতর। কিন্তু তাই বলে আজকের মতন যাত্রা কিন্তু শেষ হয়নি, আমাকে আরও যেতে হবে। খান্ডোয়া মস্ত শহর, এখানে আশ্রয়ের কোনো অভাব নেই, হোটেল আছে, সরাই আছে, রেল স্টেশনে আরামপ্রদ রিটার্নিং রুম আছে, রুচিকর আহার্য এবং সুখকর বিশ্রাম আছে। তবুও কিন্তু আমার মন টিকবার নয়। খান্ডোয়াতে কালহরণ করে আমি কি করব। এখানে আমার কে আছে, কিসের আকর্ষণ? তাছাড়া আজ সারাদিন নিতান্ত মুখ বুজেই চলেছি। পথে নানা স্থানে অনেক যাত্রী ওঠানামা করছে, কিন্তু কথা বলার মতন একটা লোকও পাইনি। নর্মদার তীর আর নর্মদা উপত্যকার শ্যামলতা থেকে অনেক দূরে নিদারুণ কঠোরতার রাজ্যে নেমে এসেছি আর দূরে ফেলে এসেছি অনেক না দেখা তীর্থ। এখনও দিন আছে, এখনও সময় আছে। বাস স্ট্যান্ডের পাশের হোটেলে একটু ডাল চাপাটি খেয়ে নিয়ে আবার যাত্রা শুরু করব। দিনান্তে আশ্রয় নেব নর্মদারই ক্রোড়ে। অদূরে একটা ছোট বাস দাঁড়িয়ে আছে, রংচটা নড়বড়ে গাল তোবড়ানো একেবারে। তো ঘন ঘন হর্ন দিচ্ছে ড্রাইভার, চিৎকার করছে কন্ডাক্টর। তো বাসের সেই ঘন ঘন নির্ঘোষে কয়েকজন লোক কাছাকাছি এগোলো, মেয়ে পুরুষ। মেয়েরা সব রঙিন ঘাগরা আর ওড়না, আর পুরুষদের হাঁটু তোলা মোটা ধুতি আর ফতুয়া, কাঁধে কম্বল, হাতে লাঠি। তো এই বাস কোথায় যাবে? মোটর টাক্কা, মোট টাক্কা স্টেশন তাক। তো এই মোট টাক্কা পর্যন্ত যাবে, আর যাবে না? তো তারা বলছেন যে না। আবার কোথায় যাবে? তোমরা যাবে কোথায়? আমরা যাব মান্ধাতা। মান্ধাতা নিয়ে যাবে তো বলো। মান্ধাতা সার্ভিস বন্ধ, এখন কি মেলা আছে সেখানে? মোট টাকাতেই খতম। তাহলে আমরা যাব না। দেহাতি ভিল ওরা, বাসকে তারা তারা টার্মিনাস উজিয়ে নিয়ে আরও নিয়ে যেতে চায়। তো তাই ড্রাইভার কন্ট্রাক্টরের সঙ্গে তারা তর্ক করছে, আর সেই তর্ক শুনে আমিও একটু কাছে এগিয়ে গেলাম। তো কন্ট্রাক্টর বললো যে আপনি কোথায় যাবেন বাবুজি? আমি বললাম আমিও তো ওঙ্কার মান্ধাতায় যাব, সেখানে নাকি বাস যাচ্ছে না। তো কন্ট্রাক্টর বলল ওঙ্কারের যে ওই থ্রু সার্ভিস সেটা বন্ধ, এখন শীতকাল, মেলা ওলা কিছু তো নেই, প্যাসেঞ্জার বড় কম হয়, তবে মোট টাকা থেকে আলাদা বাস পেতে পারেন, ইন্দোর সার্ভিসের বাস। তো ড্রাইভার আড়চোখে আমাকে দেখছিল, ধুলোমলিন চেহারা, শুকনো মুখ, হাতে ব্যাগ, কাঁধে কম্বল, মায়া হলো বোধহয়। বললেন লেকিন কিতনা প্যাসেঞ্জার হয়? তো গুণে মন্দ হলো না, দেহাতি দলটা কুড়িয়ে বাড়িয়ে 11 জন আর আমি। তো ড্রাইভার হাঁকলো, ঠিক হ্যায় চলো সব মান্ধাতা, এই বলে বার তিনেক হর্নটা জোরে টিপলো। তো কন্ডাক্টর ঘোষণা শুরু করলো মান্ধাতা মান্ধাতা। তো খান্ডোয়া থেকে আমরা এগিয়ে চললাম সোজা উত্তর দিকে, 47 মাইল পথ, আর এই পথের নীরসতার তুলনা নেই। নর্মদা থেকে অনেক দূরে, সাতপুরাও দক্ষিণের পৃষ্ঠতা, তো সেই কারণের জন্য এতটা রুক্ষতা, লাল মাটির এবড়ো খেবড়ো পথ, দুধারে বালি কাঁকড় পাথুরে লাল চাঙড়ে ঢিবির পর ঢিবি, আর সেই ঢিবির গায়ে গায়ে ফণিমনসা আর কাঁটা বাবলা। রাস্তার পাশে কোথাও বন্য গুল্মের মাথায় মাথায় কোথাও কোথাও সেই হলুদ ফুল, আর কোথাও জীর্ণ শীর্ণ তুলোর ক্ষেত, কোথাও শুকনো, মানে একেবারে শুকনো কিচ্ছু নেই, কোথাও ওই তুলোর ক্ষেত দেখা যাচ্ছে। তো বলছেন কোথাও কোনো গ্রাম নেই, তৃণক্ষেত্র নেই, ছায়া ছড়ানো উঁচু ঝাঁঝরা কিরম ধরনের একটা পথ আর কি, শুকনো শুকনো একটা সমস্ত চতুর্দিকে, জলাশয়ও কিছু নেই, কোনো বড় সে ঝাঁকড়া ঝাঁকড়া গাছও নেই, একটা ধুলো ভরা পথ, লালচে লালচে ধুলো ভরা পথে বাস চলছে। তো সাতপুরা পর্বতমালার ফাঁক দিয়েই বাস চলছে, ভাঙা নড়বড়ে ছোট বাস, নোংরা গা, নোংরা মেঝে, হাঁটুর ওপরে কাপড় তোলা সব, গায়ে চাদর, মাথায় পাগড়ি, হাতে লাঠি, দেহাতি সহযাত্রী। তো তাদের দলের ঘাগরাওয়ালি মেয়েরা ঝাঁকানির অত্যাচারে সিট ছেড়ে বাসের ধুলো ভর্তি মেঝেতে নেমে গিয়ে বসেছে। সনাওয়াত পার হয়ে মোটটকাতে বাস এসে দাঁড়ালো। মোটটাকাতে কজন যাত্রী নেমে গেল আর উঠল কজন মহারাষ্ট্রীয় মেয়ে পুরুষ। তো মোটটাকা রেল স্টেশন, যেসব তীর্থযাত্রী এই পথে ট্রেনে আসে তারা এই স্টেশনে নামে ও এখান থেকে বাস ধরে। মোটটাকা থেকে ওঙ্কার 7 মাইল, মাত্র 7 মাইল। দিন শেষ হয়ে আসছে। এই 7 মাইল পথ সাতপুরার ঢালু বেয়ে অতি সাবধানে বাস নামছে। চলেছি নর্মদার অভিমুখে, দুধারে আবার বন। ওঙ্কার ফাঁড়ির মহাবন, আর এই বনের গাছ প্রধানত সেগুন। সেগুনের বিরাট অরণ্য সারা আকাশকে যেন ঢেকে রেখেছে, ছায়া ঘনাচ্ছে, আর সেই ছায়ায় বিশাল বিশাল পাতাওয়ালা দীর্ঘ সেগুন গাছগুলো দাঁড়িয়ে আছে, আর অসংখ্য বীভৎস প্রেতের মতন দেখাচ্ছে তাদের। তো সারা বাসে কথা বলার মতন একটা লোকও জোটেনি। কোথায় নামবো, কোথায় পাবো রাত্রির আশ্রয় কিছুই জানি না। শালের অরণ্যে একটা মন উদাস করা সৌন্দর্য আছে। সেগুনের অরণ্য আতঙ্ক জাগানো বীভৎস, আর সেই ভয়ালতার মধ্যে চলেছি নিঃসঙ্গ নির্বান্ধব। এমনই নিঃসঙ্গ নির্বান্ধব চলেছি আজ সারাটা দিন, ভোর থেকে দিনান্ত পর্যন্ত 171 মাইল। কত কোলাহল, কত চিৎকার, কত বাজারের ভিড়, কত যাত্রী উঠেছে, কত নেমেছে বাস থেকে, আমি শুধু মুখ বুজে চুপ করে থেকেছি। এতদিনের যাত্রাপথে কত বন্ধু, কত সাথী পেয়েছিলাম। শনশন বাতাস কেটে বাস যত ছুটছে তাদের স্মৃতি তত দূরে সরে যাচ্ছে, পিছনের ওই দিকচক্রবালের মতন। মুন্ড মহারণ্যে হেঁটেছিলাম, সঙ্গী ছিল মাত্র একজন। দু বন্ধু মিলে অরণ্যের অপূর্ব সৌন্দর্য উপভোগ করতে চলেছিলাম দিনের পর দিন। দুঃখ পাইনি, বিমর্ষও হইনি, কোনোদিন মন খারাপও লাগেনি মুহূর্তের জন্য। তো সে ছিল আমার যাত্রার প্রভাতী যুগ। আর আজ এই প্রদোষক্ষণে তেমনই এক গভীর অরণ্যের মধ্যে দিয়ে চলেছি, ওঙ্কার ফাঁড়ির মধ্যে দিয়ে। তো পায়ে হেঁটে নয়, মোটর বাসে, নানা যাত্রীর সহযোগে। তো আজ কিন্তু দৃষ্টির সামনে সৌন্দর্যের কোনো আকর্ষণ নেই, পাশে নেই কোনো পরিচিতের সহযোগিতা, কোনো বন্ধু তার উত্তাপ নেই। হু হু করে বাতাস বইছে আর হি হি করে নেমে আসছে শীত, আর সেই সঙ্গে আমার সমস্ত স্মৃতির চক্রবালকে ধূসরতায় পরিব্যাপ্ত করে নেমে আসছে বিষণ্ণ অন্ধকার। রাস্তাটা শেষ পর্যন্ত যেখানে সরু হয়ে গিয়েছে সেইখানে এসে বাস থামল সন্ধ্যার অন্ধকারে। দুধারে যেমন বন তেমনই আছে অন্ধকার। বাঁ পাশে দুটো দোকানে টিমটিম তেলের আলো। ড্রাইভার কন্ট্রাক্টর বাসের হেডলাইটটা জেলে রেখে দোকানে গিয়ে ঢুকলো, আর দেহাতিরা গেল ডান দিকে। মহারাষ্ট্রীয় দলটা সোজা এগিয়ে গেল সরু রাস্তায়। কেউ ফিরেও তাকালো না এই অচেনা পথিকের দিকে। আর সেই অজানা নির্জন অন্ধকারে কাঁধে কম্বল বা হাতে ব্যাগ নিয়ে একলা দাঁড়িয়ে রইলাম। বাসের হেডলাইটের আলো রাস্তার ধারে একটা কাঠের ফলকে পড়েছিল, আর সেই আলোতে দেখলাম যে ফলকের ওপরে লেখা আছে ওঙ্কার মান্ধাতা। তো এরপর কি হলো সেটা আর আজকের পাঠে পাঠ করে শোনাবো না। এরপর তিনি কোথায় গেলেন, কি হলো, কি কি দর্শন করলেন সেটা এর পরের পাঠে পাঠ করে শোনাবো। আর রোজকার মতন শিব সুন্দরের বন্দনা করে আজকের এই পাঠকে এখানেই বিশ্রাম দিচ্ছি।
শিবোহম শিবোহম শিবস্বরূপোহম।
শিবোহম শিবোহম শিবস্বরূপোऽহम्। নিত্যোऽহं শুদ্ধোऽহं বুদ্ধোऽহं মুক্তোऽহं। শিবোऽহं শিবোऽহं শিবস্বরূপোऽহम्। শিবোऽহं শিবোऽহं শিবস্বরূপোऽহम्।